কত অন্যায় করলি তুই ক্ষমতায় আইয়া, কত টাকা পাচার করলি বিদেশে গিয়া। কত অন্যায় করলি তুই ক্ষমতায় আইয়া, কত টাকা পাচার করলি বিদেশ গিয়া। কত মানুষের তুই কষ্ট দিলি, আইনা ঘরে আইনা তুই শাস্তি দিলি। কত মানুষের তুই কষ্ট দিলি, আইনা ঘরে আইনা তুই বন্দি করলি। ও তোরে বিচার করব, তোরে বাংলাতে আনবো। ও তোরে বিচার করব, তোরে বাংলাতে আনবো। বাংলার মানুষ তোরে ফাঁসি দিব। ও তোরে বাংলাতে আনবো, বাংলার মানুষ তোরে ফাঁসি দিব। নির্বিচারে কত মানুষের বুকে করলি গুলি, কত মায়ের বুক তুই করলি খালি। ও তুই নির্বিচারে কত মানুষের বুকে করলি গুলি, কত মায়ের বুক তুই করলি খালি। ওই মায়েরই কান্না আল্লাহ ফিরাবো না, ওই মায়েরই কান্না আল্লাহ ফিরাইব না। নিশ্চয় তোর বিচার হইব বাংলাতে আইনা, নিশ্চয় তোর বিচার হইব বাংলাতে আইনা। কত অন্যায় করলি তুই ক্ষমতায় আইয়া, কত টাকা পাচার করলি বিদেশ গিয়া। কত অন্যায় করলি তুই ক্ষমতায় আইয়া, কত টাকা পাচার করলি বিদেশ গিয়া। ও তোরে বিচার করব, তোরে বাংলাদেশে আনবো, বাংলার মানুষ তোরে ফাঁসি দিব। ও তোরে বিচার করব, তোরে বাংলাতে আনবো, বাংলার মানুষ তোরে বিচার করব।